লোকসভা ভোটের প্রাককালে মালদার মানিকচকে বিজেপিতে শক্ত কংগ্রেসের হাত বিজেপি নেতা যোগদান করলেন সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে কিছুটা হলেও ধস বিজেপির এছাড়াও প্রায় শতাধিক বিজেপি ও তৃণমূল কর্মী কংগ্রেসের যোগদান করেছেন বলে দাবি মানিকচক কংগ্রেস নেতৃত্বে মানিকচক ব্লক কংগ্রেস কার্যালয়ের এই যোগদান বলে জানা গেছে এখনো পর্যন্ত লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হয়নি তবে এক সপ্তাহ আগেই মালদহ উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি রবিবার ব্রিগ্রেডে জনসভা থেকে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনই প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল দক্ষিণ মালদাহ লোকসভা আসনের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঈশ্বর খান চৌধুরীর নাম লোকমুখে শোনা যাচ্ছে আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি ও তৃণমূল ছেড়ে প্রায় একশোরও বেশি সমর্থকের কংগ্রেসের যোগদান অবশ্যই আগামীতে কংগ্রেসের হাত শক্ত করবে বলে রাজনৈতিক মহল মনে করছে এদিন মানিকচক ব্লক কংগ্রেসের মূল কার্যালয়ে মানিকচকের প্রাক্তন বিধায়ক আলামের হাত ধরে মালদহ জেলা বিজেপি সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক শেখ কংগ্রেসে যোগদান করেন সংখ্যালঘু সেলের নেতার সাথে আরও প্রায় পঞ্চাশ জন সংখ্যালঘু সম্প্রদায়ের বিজেপি সমর্থক কংগ্রেসে যোগদান করে মানিকচকের বিভিন্ন এলাকা থেকে প্রায় ষাটজন তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করে এই সভায় এমনই দাবি মানিকচক ব্লক কংগ্রেস নেতৃত্বে আমি বিজেপিতে ছিলাম আচ্ছা বিজেপির মালদা জেলা সংকলন ছেলের সেক্রেটারি পদেও ছিলাম আচ্ছা বিজেপি থেকে আমি কংগ্রেসে আসি কেন এই ভোটের মুখে দল পরিবর্তন কেন করলেন দেখেন ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানিক বিজেপির বড় নেতা গৌরচন্দ্র উনি মানিক চকের যে সাংগঠনিকতা ছিল সেটাকে মানে ভূমিসাপ তৈরি করেছে মানিক চকের ও হচ্ছে অনলি ওয়ান ও যেটাই ফাইনাল করলো সেটাই আচ্ছা ভারতীয় জনতা পার্টি বিজেপি পার্টি হলো জনতার পার্টি একজনে কেউ কখনো ফাইনাল করতে পারে ও একাই সিদ্ধান্ত নেবে সব কিছু আমি পদে থেকে পদের কাজ করতে পারছি না ফলে আমি ত্যাগ করলাম তাহলে অন্য কোনো দলে না দেখেন কংগ্রেসে আসলাম এটুকুই বলব যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে হয়তো পরিচালনা করছেন দলটাকে বা যেগুলো নীতি ভাবে চালাচ্ছেন সেটা আমার পছন্দ না কারণ আমরা গণতান্ত্রিক দেশের বাসিন্দা গণতান্ত্রিক দেশে বসবাস করি আমরা গণতন্ত্রকে মেনে চলি আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র সরকারের যে প্রধান প্রধানমন্ত্রী আমাদের কেন্দ্রের যে প্রধানমন্ত্রী এনারা শুধু দম দম বাঁধাচ্ছে জাতিগত ভেদ তৈরি করছে আমরা সেই জাতিগত ভেদের মধ্যে নয় আমরা পশ্চিমবঙ্গার মাটি বাংলার মাটি শান্তির মাটি আমরা এই কবি কাজী নজরুল ইসলামের এটা হচ্ছে জন্মভূমি কবি কাজী নজরুল ইসলাম বলে গেছেন আমরা এক বৃন্দে দুটি কিসুম হিন্দু মুসলমান মুসলিম তার মুনি হিন্দু তাহার প্রাণ আমরা হিন্দু মুসলিম উভয় মিলে আমরা এখানে বসবাস করছি উভয়ের সঙ্গে ভালোবাসা সবার আছে ফলে আমরা এই পশ্চিমবঙ্গে দাঙ্গাবাদ যেতে চাই না তৃণমূল বাঁধায় বিজেপিও দাঙ্গাবাদ ফলে কংগ্রেস নেতৃত্বে কতজন যোগদান করল আমার নেতৃত্বে প্রায় একশোর আপিস আপনার নাম বলবেন আমার নাম আকাশ দেখুন আমি দেখছিলাম সেটা আমি এক্ষুনি বললাম যে টিএমসির পার্টির পক্ষ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে আমাদের উত্তর মালদা এবং দক্ষিণ মালদার ক্ষেত্রে সেখান তো আপনাদের হেভিওয়েট থাকে বলে হেভিওয়েট মানুষই তৈরি করে যারা এসছে তারা রাজনীতির কিছুই বুঝে না আজকে দক্ষিণ মালদা বলুন আর উত্তর মালদার ক্ষেত্রে বলছি আপনাদের দেখুন এরা অন্য জগতের লোক মানুষের সেবা এরা বুঝেনি মানুষের সেবা করতে পারবে না মানুষের সেবা করার লোক লাগে আজকে টিএমসি যে তালিকা প্রকাশ হয়েছে সারা বাংলা জুড়ে আমি লক্ষ্য করলাম ইসব পাঠান ক্রিকেটার বহরমপুরের মাটিতে নিয়েছেন অধীরদার বিরুদ্ধে লড়াই করে এটি কি সম্ভব হ্যাঁ তিনি কি করবেন তিনি ক্রিকেট খেলেন মানুষের সেবায় তো কিছু বুঝেন না তাকে নিয়ে এসে চমক দেওয়া হচ্ছে এখানে দাকে ওখানে এটা হারানোর চক্রান্ত ইয়ে যে ইসব পাঠানকে নিয়ে আসো ভোট কাটাকাটি করে বিজেপি ওখানে জিতবে আসলে এই বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে বিজেপির বি টিম বি টিম হয়ে কাজ করছে